ইসরায়েলের যে প্রক্সি আছে ইরানে, উইদিন ইরান, আপনার ওয়েস্টার্ন বেলুচিস্তানে, তার জাহিদানে, তারপরে কুর্দিস্তানে, ইরানিয়ান কুর্দিস্তানে, এবং তুদে পার্টির যারা সমর্থক পরে মুজাহিদিন হয়েছে, এই তিন অ্যাক্টরকে এবং পারলে আইএসকেও তারা অ্যাক্টিভেট করবে উইদিন ইরান আপনার নানান রকমের সাবোটাজ সংগঠন করবার জন্য।
হুম হুম
সম্ভবত সেদিকে যাবে, সরাসরি ইসরায়েল হামলায় যাবে না। ইরান আরব বিশ্বের অন্য দেশগুলোর মতো অবস্থায় নেই, তারা ব্যাটল হার্ডি হয়েছে।
হুম
আপনার আমাদের প্রফেসর ফরহাদ হোসেন যে তথ্যটি আমাদের প্রদান করলেন যে তুরস্ক হচ্ছে প্রথম মুসলমান দেশ বা ইসলামী দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করেছিল।
হুম এবং জর্ডান দ্বিতীয় দেশ, আরো দুঃখজনক।
জি, জর্ডান দ্বিতীয় দেশ, আর না নর্মালাইজ করেছে প্রথমে ইজিপ্ট, পরে দ্বিতীয় দেশ জর্ডান নাইনটি ফোরে।
হুম, সেটাই বলছি, হ্যাঁ।
তো যাই হোক, এখানে মূল বিষয় যেটি, সেটি হচ্ছে ইরান প্রয়োজনে স্মার্ট যে হতে পারে সেটার সবচেয়ে বড় উদাহরণ রেখেছে দশ বছর ধরে সাদ্দামের ইরাকের সঙ্গে যখন যুদ্ধ চলছিল তখন পুরো যুদ্ধটাই সে পরিচালনা করেছে ইসরায়েলের দ্বারা সরবরাহকৃত গোলা বারুদ এবং স্পেয়ার পার্টস দিয়ে, এবং বিনিময়ে এক ধরনের বার্টার ট্রেডে গেছে। ইসরায়েলের বাজার সয়লাব করে দিয়েছিল আপনার ইরানের পেস্তা বাদাম, বিনিময়ে স্পেয়ার পার্টস এবং গোলা বারুদ নিয়েছিল। কারণ শাহের আমলে ইরানের যে সেনাবাহিনী তা পরিপূর্ণভাবে নির্ভরশীল ছিল ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের উপরে, স্পেয়ার এবং গোলা বারুদের ওপর। এখন মার্কিনীরা যেহেতু হস্টেজ ক্রাইসিসের পরে অবস্থান নিল যে তারা ইরানকে একঘরে করে ফেলবে, ইরানের সঙ্গে কোন রকমের লেনদেন রাখবে না, এবং সেই কারণে এই ফ্যান্টম বিমানগুলো কোনো স্পেয়ার পার্টস তারা দেবে না। তখন এই স্পেয়ার এবং অ্যামুনেশন প্রদানের দায়িত্ব নিল কিন্তু অন their own অগ্রসর হয়ে ইসরায়েল, এবং ক্ল্যান্ডেস্টাইন একটা যোগাযোগ নিজেরাই তারা করেছে ইরানের সঙ্গে। তো সেই জন্যে ইরান যে কতটা স্মার্ট এটা তখনই আমরা জানি। এবং এরপরে যেটি দাঁড়ালো, আপনার কাসেম সোলাইমানি যখন হত হলেন ইরাকে মার্কিনীদের দ্বারা, তখন ইরান ঘোষণা দিল যে তারা এর বদলা নেবে। প্রেসাইজলি যে বিষয়টা মার্কিন যে সাইকোলজি সেটা অনুধাবনের চেষ্টা করেছে ইরান। তারা জেনেছে একজনও মার্কিন নাগরিকের জীবন যদি চলে যায় সেটার প্রতিক্রিয়া হবে ভয়াবহ মার্কিন জনমনে। সেই বিষয়টা মাথায় রেখে তারা মার্কিন যে ঘাঁটি সেখানে হামলা করার আগে জানান দিল যে তোমাদের লোকজন সব সরিয়ে নাও, আমরা তোমাদের অ্যাটাক করতে যাচ্ছি, অর্থাৎ কোনো ক্যাজুয়ালিটি যাতে মার্কিনদের না হয়। এবং মার্কিনদের ঘাঁটির যে ভৌত কাঠামো সেটা মিসমার করে দিয়েছিল, মানে প্রিসিশন ছিল এত প্রেসাইজ।
হুম হুম এত প্রেসাইজ, এই প্রেসাইজ ডিসিশন এবং প্রেসাইজ টার্গেটে যে তাদের হামলাটা করা, এটাও তো তাদের সফলতা, কারণ এত প্রিসাইজলি তো হয় না, এদিক সেদিক হয় না।
এটা ছিল তাদের প্রথম ট্রায়াল। ডেফিনেটলি এতে কোনো সন্দেহ নেই। প্রথমবারের মতো আপনার এটার সঙ্গে তুলনা করব আমি প্রথম ইউরোপীয় শক্তি যা এশীয় শক্তির কাছে পরাজিত হয়েছিল উনিশশো পাঁচ সনে নৌযুদ্ধে, রাশিয়ান জারের নেভি হেরে গিয়েছিল আপনার ইম্পেরিয়াল জাপানিজ নেভির কাছে।
এক্স্যাক্টলি, রাইট। হুম হুম
এটা ছিল প্রথম নন ওয়েস্টার্ন পাওয়ারের কাছে ওয়েস্টার্ন পাওয়ারের পরাজয়।
হুম করা যায়।
দ্বিতীয় পরাজয় ঘটেছিল সুদানে, জেনারেল গর্ডনকে হত্যা করেছিল আপনার মাহাদি,
হুম
সুদানি বাহিনীর প্রধান, এবং সেটা ছিল দ্বিতীয় ইতিহাস উল্টে দেওয়ার ঘটনা।
হুম হুম
এবং এই এইবার যেটা ঘটলো, আপনার ইরান খুব ভালো করে জানে যে ইসরায়েলি জনমনের যে সাইকোলজি, সেটা কোন রকমের কোন নাগরিকের জীবনহানি হলে তারা সবাই এক হয়ে যায়, তখন তাদের মধ্যে আর কোনো অনৈক্য থাকে না। এবং সেই বিষয়টা মাথায় রেখে তারা সিদ্ধান্ত নিল যে তারা হিট করবে ইসরায়েল, কিন্তু কোনো ইসরায়েলি জনগণের রক্তক্ষরণ ঘটবে না।
হুম না, আমার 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 জানবার ইয়েটা হলো, আমাদের দর্শকদের আমাদের দর্শকদের কাছে যে যে একটা বিষয় স্পষ্ট করতে চাই জনাব কলিমুল্লাহ, সেটা হলো যে তার মানে তারা জেনে শুনেই কোনো ধরনের ক্যাজুয়ালিটি তারা করেনি।
এবং সেটি তারা প্রেসাইজলি করলো,
যদি তারা চাইতো তাহলে পারতো কিনা?
করেনি as a matter of policy.
অনেকে মনে করে যে না, হুম,
অবশ্যই যদি যদি চাইতো তারা রক্ত বন্যা বইয়ে দিতে পারত, কিন্তু তারা কনসিয়াসলি তা থেকে বিরত থেকেছে এবং এটার যে ইম্প্যাক্ট সেটা নিশ্চিত করতে চেয়েছে।
ঠিক আছে,
মানে ইসরায়েলের যে ওয়ার মেশিন, ইসরায়েলের যে ওয়ার এস্টাবলিশমেন্ট, তাকে এই বার্তাটা দিতে চেয়েছে ইরান যে ইরানের Iran has the capacity and capability, if they want they can sort of demonstrate that.
harm, Yeah exactly,
এবং নেগাব মরুভূমিতে ইসরায়েলের দুটি ঘাঁটিতে ওয়ান পার্সেন্ট যে মিসাইল হিট করেছে, ক্রুজ মিসাইল, তার মধ্যে একটি তাদের গোয়েন্দা স্থাপনায়, দ্বিতীয়টি আপনার তাদের যে বিমান ঘাঁটি সেখানে। এবং মজার ব্যাপার হচ্ছে এই দুটি জায়গা থেকেই মূলত দামেস্কে ইরানের যে কনসুলেট আক্রান্ত হয়েছে, তা এই দুই জায়গা থেকেই কিন্তু সেই আপনার গোলাগুলো নিক্ষিপ্ত হয়েছিল, সেই প্রজেক্টাইল গুলো নিক্ষিপ্ত হয়েছিল।
হুম। হুম।
অর্থাৎ অন্য কোনো জায়গায় তারা কিন্তু হিট করতে চায়নি। ইসরায়েলকে দেখিয়ে দিয়েছে, ডেমনস্ট্রেট করেছে ইরান যে they have the capacity to inflict damage wherever they want to carry that out.
জি। You want এবং ওইটাকেই তারা প্রমাণ করে দিয়েছে এই হামলার মাধ্যমে। এখন পাল্টা আক্রমণের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে সেখান থেকে সেখান থেকে যে পিছু হটলো ইসরায়েল, ইসরায়েলের সেখানে আরেকটা পরাজয় হলো কিনা আপনি মনে করেন? পাশাপাশি এই হামলাটাতে আপনি কি দেখেন কিনা যে ইরানের জয় হয়েছে সবকিছু মিলে এখন পর্যন্ত?
ইরান যেটা করবে, মানে ইরান যে কৌশলটা অবলম্বন করেছে এবং যেটার আর্কিটেক্ট ছিলেন কাসেম সোলাইমানি, তিনি প্রক্সি ব্যবহার করছিলেন।
হুম।
লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস, ইয়েমেনের হুতি, এদের দিয়ে মূলত ব্যস্ত রেখেছিলেন ইসরায়েলকে।
হুম।
ইসরায়েল এখন ওই ট্যাকটিকটাই অবলম্বন করতে যাচ্ছে। তারা খুব ভালো করে জানে ইরাক বা অন্য কোনো দেশে তারা যে স্ট্র্যাটেজি অবলম্বন করেছে সেটা ইরানের ক্ষেত্রে খাটবে না, এবং যেই কারণে তারা পাকিস্তানের কাহুটা আপনার যে আণবিক ফ্যাসিলিটি সেটা সিদ্ধান্ত নিয়েও সেখান থেকে সরে এসছে, হিট করেনি।
হুম।
এমনকি ভারতীয়দের সহায়তায় যা প্ল্যান করেছিল সেখান থেকে সরে এসছে। তারা পাকিস্তানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে হামলা করা থেকে বিরত থেকে রেখেছে নিজেদেরকে।
হুম।
ইন্ডিয়াকেও এনকারেজ করেনি বা ইন্ডিয়ার এই পরিকল্পনায় তারা শেষ অবধি সায় দেয়নি।
হুম। জি। তো এতে আপনি কি আপাতত মনে করেন যে ইরানের মোটামুটি জয় হয়েছে অ্যাজ অফ নাও, সামনের দিকে?
কিন্তু ইরানের এই পলিসিটাই ইসরায়েল অ্যাডপ্ট করেছে। তারা যেটা করবে, ইসরায়েলের যে প্রক্সি আছে ইরানে, উইদিন ইরান, আপনার ওয়েস্টার্ন বেলুচিস্তানে, তার জাহিদানে, তারপরে কুর্দিস্তানে।
হুম।